রাস্তার সাইডে কেউ কোনো প্রকারের যানবাহন পার্কিং করবেন না। পার্কিং এর নির্দিষ্ট জায়গা আছে, আপনারা সেখানে আপনাদের যানবাহনগুলো পার্কিং করুন এবং প্রতিমা দর্শন করুন।
চলো এসো।
বড়জোড়া থানার পুলিশ সর্বদাই আপনাদের সাথে এবং পাশে আছে।
জল আছে, জল আছে, জল ওইদিকে না নাই। হাত ধরবি ঋতিকা। ওই লাইন, লাইন নয়। এরাও দেখেছে তো।
শ্রীমতী মঞ্জুশ্রী মুখোপাধ্যায়কে শিল্পীর হাতে স্মারক হিসেবে একটি ছোট্ট চারা গাছ তুলে দেবার জন্য। মঞ্চে আছেন আমাদের প্রিয় বন্দনাদি মঞ্জুশ্রী মুখোপাধ্যায় মহাশয়া এবং আজকের
স্যাক্সোফোন বাজায় নাকি?
ভূমিকা কর্মকার। দর্শকদের কাছে আবার অনুরোধ জানাবো, আপনারা করতালি সহযোগে তাদের অভিবাদন করুন। কিছুক্ষণ পরে একটি মনোজ্ঞ অনুষ্ঠান শুরু হতে চলেছে এই মঞ্চে। আমরা মঞ্চ তুলে দিলাম আমাদের আজকের শিল্পী ভূমিকা কর্মকারের হাতে।
হ্যালো, আমি দর্শকদের অনুরোধ করব, খুব ভালো অনুষ্ঠান, সবাই একটু সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের একদম ঘরের মেয়ে, কিন্তু এই অনুষ্ঠান নিয়ে গোটা পশ্চিমবাংলা জুড়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয়, ওর যদি কোনো অসুবিধা না হয়, যাতে কোনো অসুবিধা না হয়, আপনারা সবাই ভালো লাগলে একটু জোরে হাততালি দেবেন, ওকে উৎসাহ দেবেন।
দেখে লিয়েছে।
একদমই ছোট্ট মেয়ে।
তাও দেখে নেবে ফোনটা। বাবারে, তুমি জানো না চোখ, ফোনটা উঁচু করে তুলে আছি না।